আপনাদের চিৎকারে কোটা কোটা কেঁপে উঠবে, পাবো। পাবো। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। পুনরায় ব্যক্ত করছি, তারা যেই ডিসিশনকে হাইকোর্টের ব্যাকডোর দিয়ে রিট করেছে, সেটা 18-র পরিপত্রকে ওরা রিট করে নাই, ওরা রিট করেছে ৭১-এর মুক্তিযোদ্ধাদের ডিসিশনকে। মুক্তিযোদ্ধারা ডিসিশন দিয়েছিল bangladesh হবে বৈষম্যহীন একটি দেশ। তারা এই ডিসিশনকে রিট করে তারা মুক্তিযোদ্ধাদেরকে প্রশ্নবিদ্ধ করেছে। আমরা মুক্তিযোদ্ধাদের ডিসিশনকে সমুন্নত রাখার জন্য আমরা রাজপথে 18-তেও ছিলাম, এখনো আছি, প্রয়োজনে ভবিষ্যতেও থাকবো। ও কোটা না মেধা, কোটা না মেধা, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। কোটা না মেধা, কোটা না মেধা। যেখানে স্বাধীনতা এত বছর পরে দাঁড়িয়ে আমরা হয়তো বলতাম কোটার দাবিতে আমরা চাকরি পাই না, সেখানে ফেসবুকে একটা গোষ্ঠী দাবি করছে তারা মেধার কারণে চাকরি পায় না, তারা মেধা নয় বরং কোটা চায়।
দফা এক দাবি এক,
দফা এক দাবি এক,
quota not come back,
দফা এক দাবি এক, কোটা না মেধা,
quota not come back, মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
কোটা প্রথা নিপাত যাক,
মেধাবীরা মুক্তি পাক,
মেধাবীরা মুক্তি পাক,
কোটা প্রথা নিপাত যাক,
ছাত্র সমাজ মুক্তি পাক,
কোটা প্রথা নিপাত যাক,
মুক্তিযুদ্ধের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
মুক্তিযুদ্ধের বাংলায়
মুক্তিযুদ্ধের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
একাত্তরের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বায়ান্নর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
কোটা মেধা, কোটা মেধা, কোটা মেধা, কোটা মেধা, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম।
জুম ইন করা লাগবে।
সারা বাংলা খবর দে, কোটা কোথায় খবর দে, সারা ঢাকা খবর দে, কোটা কোথায় খবর দে। এই একটি কমিশন গঠন করার মাধ্যমে যারা শুধুমাত্র পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে তাদের জন্য ন্যূনতম ও যৌক্তিক মাত্রায় কিছু কোটা রাখতে পারে। আমাদের তৃতীয় দাবিটি হচ্ছে, যারা কোটা প্রথার মাধ্যমে বিভিন্ন চাকরিতে জয়েন করবে তারা শুধুমাত্র একবার চাকরি ক্ষেত্রে তার কোটাটি ব্যবহার করতে পারে। আমাদের চতুর্থ দাবিটি হচ্ছে, কোটার মাধ্যমে যদি চাকরির এই সিটগুলো পূরণ না হয় তাহলে মেধা তালিকা থেকে পূরণ করতে হবে। এই দাবি যতক্ষণ না আদায় হচ্ছে, 18 পরিপত্র যতক্ষণ না বহাল হচ্ছে, ততক্ষণ ছাত্র সমাজ রাজপথে থাকবে কিনা? Action to action!